আমাদের সামনে আছে বাংলাদেশ বৈদ্যুতিক বাল্ব উৎপাদনকারী সমবায় সমিতি, যেটা বাংলাদেশে একমাত্র সরকারি রেজিস্ট্রিকৃত সমবায় সমিতি। যে সমবায় সমিতির বড় বড় ব্যবসায়ী, বড় বড় ইম্পোর্টারদের দ্বারাই কিন্তু সারা বাংলাদেশে এলইডি লাইট এবং কাচের যে বাল্বগুলা, আমরা নর্মাল যে বাল্বগুলা ব্যবহার করি, এই আমার পাশে যে লোকগুলা দাঁড়াই আছে, এই আপনারা যে আপনারা ঘরে যে লাইটটা জ্বালান, ওই লাইটটা এই ওনাদের মতো গুণী ব্যক্তিদের কারণে কিন্তু এই লাইটগুলো আপনারা দেখতে পারেন এবং অনেক কম রেটে। কম রেটে বলতে যদি এই সব লোকগুলো যদি এই এলইডি বাল্ব এবং এই কাচের বাল্বের <coughs> লাইনটা যদি আগে আগায় না আসতো, আমরা কিন্তু 20 টাকার একটা বাল্ব 200 টাকা করে কিনা লাগতো। আপনারা জানেন যে একমাত্র আজকে ওনাদেরকে আপনারা সরাসরি দেখতেছেন আমার তানভীর অনলাইন শপের মাধ্যমে, যাদের কারণে আপনারা 200 টাকার বাল্ব বর্তমানে আপনারা কিন্তু 20 টাকাও কিনতে পারেন। তো আমার সাথে আছে বাংলাদেশ বৈদ্যুতিক বাল্ব সমিতির সভাপতি, আমার সাথে আছে মিলন ভাই, আমার সাথে আছে, এবং এই সংগঠনের, আমাদের এই সমিতির যে এখানে যে চারজন, চার চার লোক দেখছেন, এরাই কিন্তু আমাদের এই বাংলাদেশ বৈদ্যুতিক বাল্বের উল্লেখযোগ্য সদস্য, যাদের নেতৃত্বে আমরা সারা বাংলাদেশে মাল সাপ্লাই দিই, যাদের সহযোগিতায় আমরা এত সহজে আপনাদের কাছে মাল পৌঁছানোর জন্য চেষ্টা করতেছি এবং পৌঁছাতে।